অনলি সত্তর টাকা স্কোয়ার ফিট।
জি, অনলি সত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে কিছু আছে নতুন।
এই পাশে কিছু আছে নতুন কালেকশন আমাদের, আপনার পছন্দের যেটা কালারটা পছন্দ হয়।
আচ্ছা, এই একটা কালার, বাঁশ ফাইবার বলে নাকি এগুলো?
জি, এটা বাঁশ ফাইবারের মধ্যে আর কি।
বাঁশ ফাইবার।
এটা আছে গ্রে কালার আর একটা আইভরি কালার।
আচ্ছা আচ্ছা, ম্যাট কালেকশন।
এই একটা আছে ম্যাট কালেকশনের মধ্যে। এটা অফিস বলেন, বাসা বলেন, রেস্টুরেন্ট বলেন, সকল জায়গার জন্য খুব ফেভারিট একটা tiles.
হুম, আচ্ছা আচ্ছা, সব জায়গায় ব্যবহার করা যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমরা হাতিরপুল হোসেন ট্রেডিং এর শোরুমে এক্সক্লুসিভ এ গ্রেড আরএকের টাইলসের কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। সবাইকে বলবো যে মন দিয়ে পুরো ভিডিওটি দেখবেন, এখান থেকে আপনার পছন্দের মানে tiles কিন্তু হলেও হয়ে যেতে পারে। আমরা পেয়ে গেছি একরাম ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আচ্ছা, আজকে কি কালেকশন দেখবো ভাই, কি দেখাবেন?
আমরা আজকে কিছু কালেকশন দেখাচ্ছি আরেকের wall tiles এবং ফ্লোর টাইলসের কিছু Collection আপনাকে দেখাবো।
Floor tiles.
যদি এই পাশ থেকে আমি আপনাকে দেখাই, এখানে হচ্ছে আমাদের বারো বিশের কিছু কালেকশন আছে।
ওকে,
এগুলো একদম নতুন সাইজের মধ্যে।
হ্যাঁ, এইগুলোর প্রাইস কত ভাই?
এই পাশে কিছু আছে, এগুলোর প্রাইস অনলি সত্তর টাকা স্কোয়ার ফিট।
অনলি সত্তর টাকা স্কোয়ার ফিট।
জি, অনলি সত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে কিছু আছে নতুন।
এই পাশে কিছু আছে নতুন কালেকশন আমাদের,
আচ্ছা, এগুলোও কি সত্তর টাকা?
এগুলো সত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এগুলো হচ্ছে সত্তর টাকা। এগুলো হচ্ছে আর এ কে কোম্পানির না? কত সাইজ এটা?
জি, এটা বারো বিশ সাইজ, বারো বিশ সাইজ।
বারো বিশ।
এই একটা কালেকশন আছে আমাদের দশ আঠাইশের মধ্যে, দশ বাই আঠাইশের মধ্যে।
এটা হচ্ছে দশ আঠাশ।
যদি এদিকে চলে আসি, আমাদের এই পাশে কিছু আছে হার্ড রক সিরিজের আর স্টোন বডির মধ্যে, যেটা চাচ্ছে যে আর্কিটেক্ট পছন্দনীয় একটা tiles.
হার্ড রক স্টোন বডি, এগুলো কিন্তু হ্যাঁ আর্কিটেক্ট যারা আছেন তারা খুব পছন্দ করেন এগুলা। ঠিক আছে
এগুলোর প্রাইস রেঞ্জ আমরা একশো দুই টাকা করে বিক্রি করি। তারপর আপনার ভিডিও দেখে যদি কেউ আসে, সেক্ষেত্রে তাকে অনারেবল একটা রেট দেওয়া হবে।
জি। আচ্ছা,
এই পাশে দেখেন, এগুলো সবই হার্ড রক সিরিজের মধ্যে র্যান্ডম টেক্সচার আছে।
এগুলো হচ্ছে আপনার মানে ডিজাইনেবল এবং অনেক শক্তিশালী। দেখেন এগুলো মনে হচ্ছে কি অ্যাম্বোস করা।
জি,
হ্যাঁ, এরকম একটা, এই যে আমি নিচে একটা দেখাই, দেখেন মনে হচ্ছে অ্যাম্বোস করা। এগুলো কত করে স্কোয়ার ফিট বললেন ভাই?
এগুলো একশো দুই টাকা করে স্কোয়ার ফিট।
এগুলো হচ্ছে একশো দুই টাকা। দেখেন এই যে এইখানে একটা tiles আছে, ঠিক আছে, এটাও মনে হচ্ছে যে হ্যাঁ পাঁচের মধ্যে অ্যাম্বোস একটা ফ্লেভার আছে।
পাঁচের মধ্যে একটা, এটা পাঁচের মধ্যে।
তো এগুলো হচ্ছে একশো দুই টাকা।
জি, এই পাশে যদি দেখি সিরামিকের মধ্যে কিছু ম্যাট কালেকশন, ম্যাট আছে।
আচ্ছা,
এটা এটা উডেন টেক্সচারের মধ্যে, এগুলো আছে আবার পঁচাশি টাকা করে স্কোয়ার ফিট।
এগুলো হচ্ছে গ্লোসি। হ্যাঁ, এগুলো কি একটু গ্লোসি না?
জি, এগুলো গ্লসি।
আচ্ছা, পলিশ।
জি
আচ্ছা দেখেন এইখানে এগুলো যা দেখছেন সবই কিন্তু আরেকের।
জি,
আজকে যা দেখছেন এগুলো কত বললেন ভাই?
এগুলো পঁচাশি টাকা করে স্কোয়ার ফিট।
পঁচাশি টাকা করে স্কোয়ার ফিট। আচ্ছা, এছাড়া আর কি দেখবো আমরা?
এই পাশে এই পাশে কিছু কালেকশন আছে আমাদের, যদি এই দিকটা দেখাই, এদিকে আছে এটা বারো এটা বারো চব্বিশ সাইজের মধ্যে।
এই দিকে দেখেন, এইদিকে কিছু কালেকশন আছে, এই যে বারো চব্বিশ।
এই পাশে কিছু কালেকশন আছে বারো চব্বিশের।
এগুলো কত করে?
এগুলো আপনার বিভিন্ন রেঞ্জের আছে। এখানে হচ্ছে এই সুগারের মধ্যে যেই কালেকশনটা আছে, এটা আমাদের নব্বই টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
হ্যাঁ, এই পাশে এই এগুলো পঁচাশি টাকা স্কোয়ার ফিট, এটা পঁচাশি টাকা, এটা পঁচাশি টাকা, ওইটা পঁচাশি টাকা।
এটা এটা পঁচাশি টাকা না?
এই পাশে সুগারের একটা ডিজাইন আছে আমাদের, এই ডিজাইনটা আছে আপনার নব্বই টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ,
এই পাশের এটা আছে, এটা আশি টাকা স্কোয়ার ফিট।
হুম,
এই পাশে স্টোনের মধ্যে কিছু আছে যেগুলো নব্বই পঁচানব্বই টাকার মধ্যে আছে।
আচ্ছা,
ঠিক আছে, আর আমরা আরও কিছু কালেকশন দেখাচ্ছি চব্বিশ চব্বিশের আপনাদের।
চব্বিশ চব্বিশ। এখানে কিছু আছে দেখলাম, মানে কত?
জি,
চব্বিশ আটচল্লিশ।
চব্বিশ আটচল্লিশ কিছু ডিজাইন আছে।
আচ্ছা, এদিকে আছে চল্লিশ চল্লিশ।
জি, জি, এইগুলো শেলটেক সিরামিক্সের।
দেখি এগুলো অন্য কোম্পানির শেলটিক সিরামিক্সে।
যদি এখানে দেখি, এটা এটা আরেক সিরামিকের চব্বিশ চব্বিশ একটা tiles, জি গ্লসির মধ্যে যেটা, এটা আমাদের একদম নতুন আসছে অ্যাপোলো সিরিজ, যেটা
এইখানে আছে কিছু চব্বিশ চব্বিশ, আচ্ছা গ্লসির মধ্যে। হুম, আচ্ছা অ্যাপোলো সিরিজ না? ওকে, এগুলো কত করে ভাই দেখি আমরা।
কালারগুলো আমি আপনাকে এক একে দেখাচ্ছি। অ্যাপোলো সিরিজে যেগুলো আসছে ওগুলো আমরা পঁচানব্বই টাকা বিরানব্বই টাকা বিক্রি করছি আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা,
আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য একটা অনারেবল রেট থাকবে অবশ্যই। এই একটা কালার দেখেন, এটা আইভরি কালারের মধ্যে, এটা দুইটা কালার আছে, এই একটা কালার আর এই একটা কালার।
হুম হুম, আচ্ছা,
আপনার পছন্দের যেটা কালারটা পছন্দ হয়।
এই একটা কালার, বাঁশ ফাইবার বলে নাকি এগুলো?
জি, এটা বাঁশ ফাইবারের মধ্যে আর কি।
বাঁশ ফাইবার।
এটা আছে গ্রে কালার আর একটা আইভরি কালার, এটা একটা কালার আছে,
আচ্ছা আচ্ছা, স্মার্ট স্মার্ট কালার আছে। এগুলোর প্রাইস কত করে বললেন ভাই?
এই একটা কালার আছে। এগুলোর প্রাইস হচ্ছে আপনার বিভিন্ন প্রাইসেস আছে, এক এক প্রাইস এক এক ডিজাইনের উপর এক একটা আলাদা আলাদা প্রাইস থাকে আর কি।
হুম, আচ্ছা আচ্ছা, এখানে অনেক কালেকশন।
আপনি আপনার ডিজাইনটা আপনি পছন্দ করে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা অবশ্যই আপনাকে অনারেবল রেট করব।
আচ্ছা, ম্যাট কালেকশন।
এই একটা আছে ম্যাট কালেকশনের মধ্যে, এটা অফিস বলেন, বাসা বলেন, রেস্টুরেন্ট বলেন, সকল জায়গার জন্য খুব ফেভারিট একটা tiles.
হুম, আচ্ছা আচ্ছা, সব জায়গায় ব্যবহার করা যায়।
জি, এটার এটার আরেকটা কালার আছে, এই যে লাইট কালার, এই লাইট কালার অ্যাশ কালারটা, এটা এটা খুব পছন্দের একটা tiles, এটা হটকেক একটা tiles.
হুম হুম, আচ্ছা, ওকে,
এই একটা কালার আছে ম্যাট কালেকশনের মধ্যে, এই একটা কালার আছে।
এই একটা কালার আছে। হুম, ভাই হিউজ কালেকশন, দেখাইতে গেলে তো অনেক সময় লাগবে।
যদি আমি আরও দেখাই, জি অনেক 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 কালেকশন।
এই পাশে কিছু আছে, এগুলা এগুলো পলিশের মধ্যে,
এটা এই পাশে আছে, এটা পলিশের মধ্যে, এখানে কিছু, এই পাশে কিছু আছে আমাদের ডাবল চার্জের, ডাবল চার্জার আছে।
এগুলো ডাবল চার্জ
যে ডাবল চার্জটা একটু অনেকেই বুঝে না যে ডাবল চার্জটা আসলে কি।
কি? হ্যাঁ,
ডাবল চার্জটা হচ্ছে যে আপনার টেক্সচারের ভিতরে দুইটা লেয়ার থাকে, ঠিক আছে?
আচ্ছা,
একটা উপরে যে কালারটা থাকে ওই কালারের একটা লেয়ার থাকে, এটা টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট বা আপনার থ্রি পার্সেন্ট পর্যন্ত থাকে, ঠিক আছে?
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটার সুবিধাটা হচ্ছে যে কমার্শিয়াল স্পেসের জন্য সবচেয়ে বেশি সুবিধা, যেখানে হসপিটাল বলেন, শপিং মল বলেন, এইসব এরিয়াতে আপনি ডাবল চার্জটা সবসময়ই আমরা রেফার করি আর কি কাস্টমারকে।
হুম হুম, আচ্ছা, ওকে ওকে, হুম
তো এটা লংজিভিটি বা ডিউরেবিলিটি যদি বলি, সেই ক্ষেত্রে আপনার সিঙ্গেলের চাইতে একটু বেশি থাকে।
হুম, আচ্ছা,
এটা এই একটা কালার, এগুলো সবই ডাবল চার্জের মধ্যে।
দেখেন এগুলো কি মাকড়সা বলে না সাগুদানা বলে?
এটা সাগুদানা বলে, সাগুদানা বলে, মাকুসা ডিজাইন না।
সাগুদানা না?
এটা একটা আছে মার্বেল টেক্সচারের মধ্যে অফ হোয়াইট কালার,
এই একটা, এটা সুন্দর স্মার্ট আছে। হুম,
এগুলো ডাবল চার্জের মধ্যে, এটা এক কালারের মধ্যে।
হোমোজিনিয়াস।
জি, হোমোজিনিয়াস বডির উপরেই কালার প্রিন্টটা আর কি দুইটা লেয়ারে করা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই একটা কালার আছে,
আপনাদের এখানে আসতে গেলে কোন ঠিকানা কিভাবে আসবে ভাই?
এই একটা কালার আছে। আমাদের এখানে আসার সহজ লোকেশন হচ্ছে হাতিরপুল ইস্টার্ন প্লাজার ঠিক দক্ষিণ পাশে হোসাইন ট্রেডিং এর শোরুমটা।
আচ্ছা, হুম হুম,
যদি বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করেও কথা বলে আমাদের কাছে আসতে পারবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, আমাদের দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এই যে আমরা বাম পাশে কিন্তু স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, সেই নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এছাড়া ডেসক্রিপশন অ্যাড্রেস আছে।
জি
আর এই যে দেখেন ইস্টার্ন প্লাজা, আর এই হচ্ছে আপনার হোসেন ট্রেডিং। তো আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি ইকরাম ভাই, তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দর্শক বন্ধুরা আপনারাও ভালো থাকবেন।
জি, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।